দেরিতে হলেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করল একাদশ শ্রেণীর মডেল প্রশ্নপত্র। তোমরা জানো যে এবছরই প্রথম উচ্চ মাধ্যমিক স্তরে চালু হয়েছে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা। প্রশ্নপত্র সম্পর্কে অনেক শিক্ষকেরই স্বচ্ছ ধারণা নেই, সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা তো অতল অন্ধকারে। সে কথা মাথায় রেখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করল মডেল প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র এখন সংসদের আঞ্চলিক অফিসে পাওয়া যাচ্ছে। তোমরা কাছাকাছি দোকানে আজকেই খোঁজ করো। প্রসঙ্গত বলে রাখি যে সেপ্টেম্বরের 12 তারিখ থেকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে। যদি মনে করো যে ভিডিওটিতে নতুন তথ্য আছে, তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তাদের প্রতি অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সমস্ত নোটিফিকেশান অন করে রাখবে, যাতে যে কোনো ধরনের ভিডিও, যে কোনো ধরনের নতুন তথ্য তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।